আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage ইউটিউব চ্যানেলের আজ উনিশে আগস্ট, আগামীকাল বিশে আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। ভারতের উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় সৃষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে। এরই প্রভাবে দেশের সব সমুদ্রবন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে এমন পরিস্থিতিতে বঙ্গোপসাগরের মধ্যে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে এবং দেশের মধ্যে মেঘ তৈরি হচ্ছে। এতে দিনের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাতে আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। বিশ তারিখের পর থেকে দেশে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে। এতে সারা দেশেই ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি চলমান থাকবে পরবর্তী চব্বিশ তারিখ পর্যন্ত। এরপর আবারও বৃষ্টি কমে গরম বাড়তে পারে। প্রিয় দর্শক, আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আজ ও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ও পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে সম্পূর্ণ বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আপনাদেরকে জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। গতকাল বঙ্গোপসাগরে তৈরি হওয়া লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়ে উপকূল অতিক্রম করেছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মধ্যে বেশ গভীর সঞ্চালনশীল ঘন কালো মেঘ সৃষ্টি অব্যাহত রয়েছে। এছাড়াও বাংলাদেশের মধ্যে দেখা যাচ্ছে বেশ শক্তিশালী মেঘ দেখা যাচ্ছে, বিশেষ করে ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট, ঢাকা সহ খুলনা বিভাগের মধ্যে। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর সহ কলকাতা, কোলাঘাট, হলদিয়া, হালদিবাড়ি এ সকল অঞ্চলের দিকে ব্যাপক মেঘ রয়েছে। বিশেষ করে কোলাঘাটের দিকে বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে। এছাড়া আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন হয়ে আছে খুলনা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট ও চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে দেখা যাচ্ছে মেঘ রয়েছে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে আজ সারাদিন হালকা পাতলা মেঘ দেশের মধ্যে অব্যাহত থাকবে। সেই সাথে বেশ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে, তবে খুব ভারী বর্ষণ আজকেও লক্ষ্য করা যাবে না। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে এমন মেঘ থাকবে এবং পরবর্তীতে বেলা বাড়তেই দেশের মধ্যে হালকা রৌদ্র উজ্জ্বল হয়ে যেতে পারে। বিশেষ করে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ বরিশাল বিভাগেরও বেশ কিছু অঞ্চল। এছাড়া খুলনা বিভাগের রৌদ্র উজ্জ্বল এবং সেই সাথে আংশিক মেঘলা আকাশ থাকবে। বিশেষ করে দুপুর পর্যন্ত এই মেঘ অব্যাহত থাকতে পারে। এর পরবর্তী সময় দুপুরের পর থেকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের মধ্যে মেঘ থাকবে এবং আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। প্রায় একচল্লিশ পার্সেন্ট পর্যন্ত মেঘ থাকতে পারে সারা দেশের মধ্যেই। এছাড়া জিরো পয়েন্ট পাঁচ মিলিমিটার থেকে শুরু করে বেশ কিছু অঞ্চলে পাঁচ থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময় বিকেলের পর থেকে দেখা যাচ্ছে মেঘ হালকা পরিষ্কার হয়ে রাত্রের দিকে আংশিক মেঘলা আকাশ থাকবে। সেই সাথে আজ রাতে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সকল অঞ্চলের দিকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কোলাঘাট, চর রাজীবপুর, এছাড়াও ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিপুরা, নালিতাবাড়ি এই সকল অঞ্চলের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট বিভাগের ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, বিশ্বস্তপুর, জগন্নাথপুর, ফেনারবাগ, বড়লেখা, বালাগঞ্জ এই সকল অঞ্চল ও মেঘালয় রাজ্যের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের দক্ষিণ অঞ্চলে দমকা ঝড়ো হওয়া, সেই সাথে হালকা মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকবে, বিশেষ করে বরিশাল, খুলনা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের উপকূলের অঞ্চলের দিকে। পরবর্তীতে আজ মঙ্গলবার রাত বারোটার পর থেকে দেখা যাচ্ছে এই মেঘ আরও বৃদ্ধি পেতে পারে। এতে বরিশাল বিভাগের উপকূল ও খুলনা বিভাগের উপকূলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় দশ থেকে বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, লালমনিরহাট, চরফ্যাশন, হাতিয়া, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, এছাড়াও শ্যামনগর, মংলা এর আশপাশের অঞ্চলগুলোতে। এছাড়া প্রিয় দর্শক, খুলনা বিভাগের অন্য অন্য অঞ্চলের দিকে দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ সহ প্রায় এক থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, ময়মনসিংহ সহ সিলেট, এদিকে রাজশাহী, রংপুর বিভাগের দিকেও হালকা মেঘ থাকতে পারে। এরপর বুধবার সকাল থেকে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চল হয়ে মেঘ প্রবেশ করবে এবং এই মেঘের প্রভাবে ঢাকা বিভাগ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের দক্ষিণ অঞ্চলের দিক থেকে। প্রিয় দর্শক, আগামী বুধবার বিশ তারিখ দেশের মধ্যে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। বিশেষ করে বুধবার সকাল থেকেই সারা দেশে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকবে এবং দিনের মধ্যে কয়েক দফা বৃষ্টিপাত অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে দুপুরের পর থেকে সারা দেশের প্রত্যেকটি জেলার মধ্যে বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কোলাঘাট, সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, এদিকে খড়গপুর, বানকোড়া এই সকল অঞ্চলের দিকে মেঘ আসবে এবং সেই মেঘ রাজশাহী, খুলনা বিভাগ সহ ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ এবং কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম সকল বিভাগে প্রভাব বিস্তার করবে। সেই সাথে উত্তরের দিক থেকেও দেখা যাচ্ছে মেঘ তৈরি হতে পারে। এই মেঘের ফলে ত্রিপুরা রাজ্য সহ সিলেট বিভাগের মধ্যে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবারের দিন। প্রিয় দর্শক, বুধবারের সারা দিনই আমরা দেখতে পাচ্ছি মেঘ এবং বৃষ্টির প্রবণতা থাকছে। এরপর একুশ তারিখ থেকে আরও বৃষ্টির প্রবণতা বেড়ে যাবে। বিশেষ করে দেশের দক্ষিণ অঞ্চল হয়ে এই বৃষ্টি প্রবেশ করবে। বঙ্গোপসাগরের মধ্য থেকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ ও ঢাকা বিভাগের মধ্যে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রায় সারা দেশে এই বৃষ্টি অতিক্রম করবে। এই সময় দেশের তাপমাত্রা থাকতে পারে প্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। এতে করে যে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হচ্ছিল তা কিন্তু কমতে পারে। আজ থেকেই অনেকটাই কমে গিয়েছে তীব্র ভ্যাপসা গরম। আগামীকাল বিশ তারিখ থেকে আরও কমবে, একুশ তারিখেও আরও কমে যাবে এবং একুশ তারিখ থেকে সারাদিন মেঘলা আকাশ সহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে দেশের প্রায় সকল অঞ্চলের উপর দিয়ে। এমন পরিস্থিতি পরবর্তী বাইশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে। এরপর পঁচিশ তারিখেও দেখা যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চলে বৃষ্টি রয়েছে এবং সারা দেশেই বৃষ্টি রয়েছে। এইভাবে পরবর্তীতে ছাব্বিশ সাতাইশ তারিখের দিকে বৃষ্টিপাত অনেকটাই কমে আসবে এবং এই সময় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চালু থাকবে দেশের মধ্যে। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলুন আমরা বৃষ্টি পরিমাণ মোট থেকে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা করে আপনাদেরকে দেখিয়ে দিই কেমন বৃষ্টিপাত বাড়ছে এবং কোন দিক থেকে বৃষ্টিপাত হচ্ছে। প্রিয় দর্শক, আজ উনিশ তারিখ দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের মধ্যে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত থাকবে। ইতিমধ্যেই দেশের চারটি সমুদ্রবন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সকল প্রকার মাছ ধরা নৌকা ও ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। প্রিয় দর্শক, বুধবারও দেখা যাচ্ছে বঙ্গোপসাগর উত্তাল থাকবে। সেই সাথে প্রায় দেশের সকল অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। একুশ তারিখ থেকে ভারী বৃষ্টি অতিক্রম করবে। প্রায় সারা দেশেই এই বৃষ্টি থাকবে। দেখা যাচ্ছে প্রায় প্রত্যেকটি জেলার মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত অতিক্রম করতে পারে। সব থেকে বেশি প্রভাব রয়েছে দেশের দক্ষিণ অঞ্চল এবং সিলেট ও ময়মনসিংহ বিভাগ। এছাড়া রাজশাহী ও রংপুরের দিকে কিছুটা কম প্রভাব থাকতে পারে। এরপর প্রিয় দর্শক, বাইশ তারিখে আমরা দেখতে পাচ্ছি দেশের উপকূলীয় অঞ্চল সহ ভারতের পশ্চিমবঙ্গ সহ চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় প্রায় ষাট থেকে আটষট্টি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও এর বেশি পরিমাণের বৃষ্টিপাতও হতে পারে। সত্তর থেকে আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতও দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, তেইশ তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। চব্বিশ তারিখেও বৃষ্টি রয়েছে। পঁচিশ তারিখেও দেশের উপকূলীয় অঞ্চলে বৃষ্টি রয়েছে, বিশেষ করে বরিশাল ও খুলনা বিভাগের মধ্যেও ভারতের পশ্চিমবঙ্গে। ছাব্বিশ তারিখে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে আসতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।